আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমি তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিতের ৮৩ পৃষ্ঠার অঙ্ক করে দেখাবো। ৮৩ পৃষ্ঠার অঙ্ক দেখো ১, ১ এবং ২ নং। দেখো এখানে কি লেখা আছে, একটি পেন্সিলের দাম ২০ টাকা ও ৫টি খাতার দাম ১৫০ টাকা। ৫টি পেন্সিল ও ৫টি খাতা কিনতে কত টাকা লাগবে? আবার দেখো, একটি পেন্সিলের দাম ২০ টাকা ও ৫টি খাতার দাম ১৫০ টাকা। ৫টি পেন্সিল ও ৫টি খাতা কিনতে কত টাকা লাগবে? তো দেখো আমরা কিভাবে করব। দেখো এখানে আমরা প্রথমে কি লিখব, এখানে কিন্তু দেওয়া আছে, দেখো এখানে কি দেওয়া আছে, একটি পেন্সিলের দাম কত টাকা দেওয়া আছে, ২০ টাকা। একটি পেন্সিলের দাম ২০ টাকা। আমাদের বের করতে হবে কয়টি, ৫টি পেন্সিলের দাম। ৫টি পেন্সিলের দাম, ৫টি খাতার দাম দেওয়া আছে, কিন্তু এখানে একটি পেন্সিলের দাম দেওয়া আছে, ৫টি পেন্সিলের দাম নেই। ৫টি পেন্সিলের দাম বের করতে হবে। তাহলে আমি কি লিখব দেখো, এখানে লিখব হচ্ছে একটি পেন্সিলের দাম ২০ টাকা, একটি পেন্সিলের দাম কত, ২০ টাকা। সুতরাং ৫টি পেন্সিলের দাম, তাহলে একটি পেন্সিলের দাম যদি ২০ টাকা হয়, ৫টি পেন্সিলের দাম কি হবে, কম নাকি বেশি? অবশ্যই বেশি হবে। বেশি হলে কি করতে হয়, গুণ করতে হয়। বেশি হলে গুণ করতে হয়। তাহলে এই ২০কে ৫ দিয়ে গুণ করব। ২০কে ৫ দিয়ে গুণ করলে আমরা ৫টি পেন্সিলের দাম পেয়ে যাব। তাহলে দেখো এখানে আমি গুণ করেছি, এই যে ২০কে ৫ দিয়ে গুণ করেছি, তাহলে ০কে ৫ দিয়ে গুণ করলে কি হবে, ০ হবে, ৫ ০ ০, অর্থাৎ ০কে যে কোনো সংখ্যা দিয়ে গুণ করো না কেন ০ই হবে। তারপর দেখো ৫-এর গণনা মতো ২ পর্যন্ত বলবে, ৫ দুগুণে ১০, তাহলে এখানে কত হলো, একক দশক শতক, ১০০ হলো। এখন আবার লিখবে, আবার লিখে দেখো কি লিখবে, ৫টি পেন্সিলের দাম ১০০ টাকা। এখন এই যে এখানে যে আমি পেয়েছি ৫টি পেন্সিলের দাম ১০০ টাকা, এটা আবার লিখতে হবে যে আবার ৫টি পেন্সিলের দাম ১০০ টাকা, ৫টি খাতার দাম কত দেওয়া আছে, ১৫০ টাকা। এ দেখো এখানে কিন্তু দেওয়া আছে ৫টি খাতার দাম কত, ১৫০ টাকা দেওয়া আছে। তো এখানে আমি লিখলাম যে ৫টি পেন্সিলের দাম ১০০ টাকা আর হচ্ছে ৫টি খাতার দাম ১৫০ টাকা। তাহলে এইখানে বলছে ৫টি পেন্সিল ও ৫টি খাতা কিনতে লাগবে। তাহলে ৫টি পেন্সিল ও ৫টি খাতা কিনতে লাগবে, কত লাগবে দেখো, তাহলে এই দুইটা আমাদের যোগ করতে হবে। তাহলে ০ আর ০ যোগ করলে কত হবে, ০ হবে।
0 আর 5 যোগ করলে কত হবে? 5 হবে। আমি বলেছি বা আমরা জানি যে শূন্যর সাথে যে সংখ্যা যোগ করা হয় সেই সংখ্যায় হয়, আর গুণ করলে 0 হয়। তাহলে এটা তো যোগ করতেছি, শূন্যর সাথে 5 যোগ করলে কত হবে? 5 হবে। আর 1 আর 1 যোগ করলে কত হবে? 2 হবে। আমি একটু এইদিকে আমার লেখা হয়ে গেছে, তোমরা আর একটু দূরে একটু ফাঁকা করে লিখবে। তো তারপরে উত্তর 250 টাকা। বোর্ড বইয়ের অঙ্কে অবশ্যই উত্তর লিখতে হবে। তারপর দেখো এখানে আছে 2 নম্বরটা, দেখো একটি বই ও 3টি কলমের মূল্য একত্রে 95 টাকা। একটি কলমের মূল্য 20 টাকা, একটি বইয়ের মূল্য কত? অর্থাৎ এইখানে কি বলেছে যে একটি বইয়ের যে দাম আর 3টি কলমের দাম একসাথে কত? 95 টাকা। ধরো তুমি এক জায়গা থেকে একটা বই কিনলে এবং 3টা কলম কিনলে, একসাথে দোকানদারকে তুমি 95 টাকা দিলে। এখন একটি কলমের মূল্য 20 টাকা, একটি কলমের মূল্য 20 টাকা, কিন্তু তোমার কিন্তু জানা নেই যে 3টি কলমের মূল্য কত। এখানে তো তুমি 3টা কলম কিনছো, তাহলে একটি কলমের মূল্য দেওয়া আছে, তারপরে একটি বইয়ের মূল্য কত? তাহলে দেখো তুমি কি লিখবা, যে একটি কি লিখবা, দেখো আমরা অঙ্কটি করে দেখাই। দেখো এখানে আমাদের লিখতে হবে একটি কলমের মূল্য 20 টাকা, সুতরাং 3টি কলমের মূল্য 20 গুণ 3 টাকা। তাহলে 20কে 3 দিয়ে গুণ করলে কি হবে? 3 0 0, অর্থাৎ শূন্যকে 3 দিয়ে গুণ করলে শূন্যই হবে। আগেও বলেছি শূন্যকে যে সংখ্যা দিয়ে গুণ করো না কেন সেই সংখ্যায় সেই শূন্য হবে। 3 0 0, আর 3-এর নামতা 2 পর্যন্ত বললে 3 দুগুণে 6। আবার দেখো, আবার একটি বই ও 3টি কলমের মূল্য একত্রে কত? 95 টাকা। এটা কিন্তু তোমাদের এই বইয়ের মধ্যেই দেওয়া আছে যে একটি, দেখো এখানে কিন্তু দেওয়া আছে যে একটি বই ও 3টি কলমের মূল্য একত্রে 95 টাকা। এই লাইনটাই আমি এখানে লিখেছি, এই লাইনটাই আমি এখানে লিখেছি যে একটি বই ও 3টি কলমের মূল্য একত্রে 95 টাকা। এখন তিনটি কলমের মূল্য আমি এই যে এখানে বের করেছি, 3টি কলমের মূল্য কত? এই যে 3টি কলমের মূল্য বের করেছি কত? 60 টাকা। তাহলে আমি এখানে লিখব যে 3টি কলমের মূল্য কত টাকা? 60 টাকা। সুতরাং একটি বইয়ের মূল্য, দেখো সুতরাং একটি বইয়ের মূল্য, এই দেখো এখন এই 95 থেকে 60 বিয়োগ করবো আমরা। তাহলে 5 থেকে যদি আমরা 0 বাদ দিই কত হবে? 5 হবে। 5 থেকে 0 বাদ দিলে কত হবে?
5 হবে। তারপর 9 থেকে 6 বাদ দিলে কত হবে? দেখো 6-এর পর থেকে গুনবে, 6 7 8 9, কত হলো? 6 পর 7 8 9 কত হলো? 3 হলো। তাহলে এখানে 3 লিখবে। তাহলে সুতরাং একটি বইয়ের মূল্য কত টাকা হলো? 35 টাকা। আবার দেখো সুতরাং একটি বইয়ের মূল্য কত টাকা? 35 টাকা। উত্তর কি লিখবে? 35 টাকা। দেখো এই যে একটি বই ও 3টি কলমের মূল্য একত্রে 95 টাকা, 3টি কলমের মূল্য 60 টাকা আমরা পেয়েছি। তাহলে এই একটি বই ও 3টি কলমের মূল্য থেকে যদি আমরা 3টি কলমের মূল্য বাদ দিই তাহলে আমরা কি পেয়ে যাব? একটি বইয়ের মূল্য। তাহলে এখানে বিয়োগ করতে হবে, বিয়োগ চিহ্ন দিতে হবে, দিয়ে সুতরাং একটি বইয়ের মূল্য কত? এই যে 35 টাকা। এটা দেখো 5 থেকে 0 বাদ দিলে 5 আর 9 থেকে 6 বাদ দিলে 3। তো আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। তো যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।